আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে।
রক্ত ঝরবে কিন্তু দেশের সীমান্ত সুরক্ষিত থাকবে ইনশাল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগের সরকার সীমান্ত নিয়ে কোনো কথা বলেনি, তাই উত্তেজনা ছিল না। বর্তমান সরকার ছাড় দিচ্ছে না, এজন্যই এত আলোচনা। উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, এখন দেশের জনগণ অধিকার নিয়ে সচেতন। আগে ভারতকে অনেক বিষয়ে ছাড় দেওয়া হয়েছে, তবে এখন আইনগতভাবে ন্যায্য পাওনা আদায় করা হচ্ছে। আগামীতে দুই দেশের সীমান্ত নিয়ে ডিজি পর্যায়ে বৈঠক হবে, সেখানে অনেক সমস্যার সমাধান পাওয়ার আশা রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, দেশের সীমান্ত সুরক্ষিত আছে, সীমান্তের নিরাপত্তা জোরদার করতে আমরা ব্যবস্থা নিচ্ছি। রক্ত ঝরলেও সীমান্ত সুরক্ষিত থাকবে। আমাদের পাশে এখন জনগণ আছে। সীমান্তের নিরাপত্তা নিয়ে আগে কোনো ব্যবস্থা বা পদক্ষেপ নেওয়া হয়নি, এখন সেটা করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বর্ডারে ঝামেলা হচ্ছে, বিজিবি সবসময় সতর্ক রয়েছে, সীমান্ত সম্পূর্ণরূপে সুরক্ষিত, এই সীমান্তের উপর কেউ আসতে পারবে না, রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে হামলা ও উদ্বৃত্ত পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জের ঘটনার সূত্রপাত জমির ধান ও গাছ কাটা কেন্দ্র করে। এ বিষয়ে বিজিবি এবং বিএসএফের আলোচনায় সমাধান হয়ে গেছে। অন্যদিকে সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে সংঘাত বন্ধ ও পরিস্থিতি মোকাবেলায় ইতিবাচক ভূমিকা রাখায় বাংলাদেশ সীমান্তের অতন্ত্র প্রহরী বিজিবির প্রশংসা করেছে ভারতের বিএসএফ। বাংলাদেশ ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই ফের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশ ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই ফের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের মধ্যে দিনভর সেখানে সংঘর্ষের ঘটনা ঘটে এবং এতে অন্তত ৫ জন আহত হয়েছে। ঘটনাটি জানাজানি হওয়ার পর বিজিবি ও বিএসএফ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বেশ কিছুক্ষণ হট্টগোল চললেও কারও হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। বিএসএফের বিবৃতিতে বলা হয়েছে, বিএসএফ ভারতীয় কৃষকদের এই ধরনের বিরোধ থেকে দূরে থাকতে বলেছে এবং কোনো সমস্যা হলে বিএসএফকে জানাতে বলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি ইতিবাচক ভূমিকা পালন করেছে এবং পরিস্থিতি অবনতি রোধে তাৎক্ষণিকভাবে নিজেদের এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট এলাকায় বিজিবি ও বিএসএফ ইউনিট কমান্ডাররাও নিজেদের মধ্যে আরও ভালো সমন্বয় গড়ে তোলার চেষ্টা করছে। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই শনিবার ফের চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে দিনভর সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা বলছে, ভারতীয়রাই প্রথমে বাংলাদেশের উপর চড়াও হয় এবং ওই উত্তপ্ত পরিস্থিতি মোকাবেলায় ভারতীয় শান্তিরক্ষী বাহিনী বিএসএফ এক প্রকার নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে।